আসসালামু আলাইকুম everyone, I am Haliza from Haliza's Taste Heaven. আজকে আমি আপনাদের জন্য সামুদ্রিক মাছের একটি ন্যাচারাল রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আর কথা না বাড়িয়ে চলুন মেন রেসিপিতে চলে যাই। প্রথমে মাছগুলো ধুয়ে কেটে নিয়ে এসেছি। এবার আমি লেবু দিয়ে দিচ্ছি। এখানে আমি একটি লেবু পুরো দিয়ে দিচ্ছি। ভালো করে লেবু দিয়ে ম্যারিনেট করে নিতে হবে এটাকে। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মাছটা ম্যারিনেট করে রাখবো। এটাকে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। এতে করে এটার ভেতরে পুরো ফ্লেভারটা, লবণ মরিচের পুরো একটা ফ্লেভার ঢুকে যাবে এবং মাছটা খেতে খুবই মজা লাগবে। এটা ম্যারিনেট করে একটা সাইডে রেখে দিয়েছিলাম 1 ঘন্টার মতো। এবার আমি বের করে নিয়ে একটা ফ্রাইং প্যানে তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলে একটু লবণের ছিটা দিয়ে দিচ্ছি, এতে করে মাছটা উল্টাতে সহজ হবে। এরপর তেলটাকে আমি একদম ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা ভালো করে গরম না হলে কিন্তু মাছটা উল্টাতে কষ্ট হয়ে যায়, মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা অনেক বেশিই থাকে। এরপর আমি মাছগুলোকে একে একে করে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে আমি দুইবারে ভেজে নিচ্ছি। ভালো করে মাছগুলো দেওয়ার পরে এবার আমি উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নিব এভাবে দাগ লাগিয়ে। মাছগুলো ভাজা হয়ে গেলে একটা সাইডে তুলে রেখে এবার আমি আরেকটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। তেলটা ভালো করে গরম হতে দিতে হবে। ভালো করে গরম হয়ে গেলে এখানে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু নরম হয়ে আসা পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে হাফ চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে এটাকে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এবার একটু ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে ভালো করে কষিয়ে না নিলে এখানে হচ্ছে গিয়ে হলুদ মরিচের একটা কাঁচা গন্ধ আসবে মাছ থেকে, খেতে ভালো লাগবে না। তো ভালো করে একদম কষিয়ে নিতে হবে। এখানে একটু পানি দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম। এরপর আমি আরও পানি দিয়ে দিয়েছি, যেটাতে আমি মাছটা প্রপার রান্না করব এতটুকু পরিমাণ। এরপর আমি মাছগুলো সব পানির ভিতরে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব পানিটা একটু টেনে আসা পর্যন্ত। পানিটা টেনে আসা পর্যন্ত চুলার ফ্লেমটা একদম হাই থাকবে। পানিটা যখন একটু টেনে আসবে তখন এটাকে লো করে দিতে হবে। দিয়ে দিচ্ছি আগে থেকে ফালি করে রাখা কাঁচামরিচ এবং কুচি করে রাখা ধনেপাতা দিয়ে এবারও একটু ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিব। দিয়ে প্রপার পানিটা শুকিয়ে আসলে এই যে দেখেন ফাইনাল লুকটা কতটা সুন্দর এসেছে। মাশাআল্লাহ কতটা সুন্দর এসেছে। আমার তো ভয়েস দিতে যেয়ে এখন লোভ লাগছে এই মাছ দেখে। আশা করি আপনাদের সকলের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, ফলো, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।